নমস্কার বন্ধুরা, তোমরা সবাই আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আর গুড মর্নিং দিয়ে সকালটা শুরু করছি। তো এখন বাজে সকাল 7:30। তো এখনই তো দাদাভাই রেডি হচ্ছে, উনি বেরিয়ে যাচ্ছে, এখনই ডিউটি আছে। তো এখন এখান থেকে চলে যাবে থানায়, ওখান থেকে কোশ্চেন টোশ্চেন নেবে, তারপর চলে যাবে স্কুলে। তারপর আমি করছিলাম এইদিকে আমার কাজ। আমি বলছি তোমাকে তো শ্যুট করি না, তাই একটু করি, কী করছো না কী বা করবো। তারপর আমি তোমার দাদাভাই যাচ্ছিল, রেডি হচ্ছিল, সেটাই আমি একটু শ্যুট করছিলাম। আর এখানে ছিল ফুলের ফুলদানি একটা, আর ওখানে ছিল একটা গাছেরই, মানে ওটা জল দিয়ে রাখতে হয়, ওটার গাছটার নামটা আমার মনে নেই। তো বেশ ভালো লাগে দেখে আমি এনেছি, কিনে রেখে দিয়েছি ওখানটায়। তো তারপর রেডি হয়ে নিয়েছে, এখন বেরিয়ে যাচ্ছে। তো আমি সেটা শ্যুট দেখাচ্ছিলাম। তো বলছিলাম যে সাবধানে যেও, তাড়াতাড়ি এসো, আর কিছু খেয়ে নিও, কারণ কিছুই খেয়ে যায়নি। তারপর এখানে অনেকক্ষণ বাদে আর মাঝে কিছুই শ্যুট করিনি। তারপরে এই যে চলে এসেছিলো তোমার দাদাভাই একটু তাড়াতাড়ি আজ। তারপর উনি আর আমি বসে এখানে একটু গল্প করছিলাম, সেগুলো যে পুজোতে কি হবে না হবে বাড়িতে কী কী সেই সব কথা বলছিলাম, যে শিব পুজোতে বাড়িতে কীরকম কী হবে হবে না হবে সেই গল্প করছিলাম। আর দুজনে বসে ছবিও তুলছিলাম, গল্প করছিলাম। তারপর মাঝে আর শ্যুট করিনি, তখন হয়ে গেছিলো রাত। মাঝে অনেক কিছু বাবুকে পড়তে দিয়ে আসা হয়েছে, নিয়ে আসা হয়েছে। তারপর খাচ্ছিলো এখানে তোমার দাদা ভাই, আর ডাল ছিল আর মাছের ঝোল ছিল, আলু ফুলকপি দিয়ে। তো তারপর উনি খাচ্ছিল আর আমি পেছনে বসেছিলাম সোফায়। তারপর পরের দিনকা বাবুকে স্কুলে দিয়ে এসছে তোমাদের দাদাভাই, কারণ ওই দিন ওইটুকুনি শ্যুট করা হয়েছে দেখে আমি পরের দিনকারটাও আমি অ্যাড করে দিয়েছি। তো বাবুকে এখন আমি যাচ্ছি আনতে, প্রত্যেকটা ঘর আমি আটকে নিচ্ছি, আটকে দিয়ে এখন বেরিয়ে যাচ্ছি বাবুকে আনতে। তো দেখতেই পাচ্ছ আমি পুরো রেডি হয়ে গেছি। আর স্কুল তো বেশি দূরে নয়, কাছেই। বাবু বলছিল মা বাড়ির ওখানেই ভালো, সবাই মিলে খেলতে পারি, এ করি, আমার ওখানে থাকলে হবে বাবার কষ্ট হয়, আর পড়তে চায় না বাড়িতে, এখানে মানে আটকা থাকে, পড়াশোনাটাও মানে কন্টিনিউ করানো যেতে পারে। তারপরে এই যে বাবুকে নিয়ে চলে এসেছি। তো এখন হেঁটে যাচ্ছি রুমের দিকে। তো তোমরা ব্লগটা দেখতে থাকবে আর কন্টিনিউ। শিব পুজোতে বাড়িতে কী করছে না, সবাই আসছে কিনা, ফোনে সবার সঙ্গে কন্ট্যাক্ট করছে যে তোরা আসবি কে কে, সবার সঙ্গে ফোন করছে, দিদি বোন সবাইকে যে যে আসতে পারে। তো অনেক মজা করব, ইচ্ছা আছে, দেখা যাক কী হয়। আর এই যে বাবু চলে এসছে, এখন চেঞ্জ করবে, তো আগে জুতোটা খুলে নিচ্ছে।
তো বাবু শুধু বলে মা আমি আর তুমি এখানেই থাকি দুজনে। তারপর এই যে স্কুলে কি বলেছে না বলেছে আমি জিজ্ঞাসা করি রোজ, সেটাই। তো তারপর পড়তে গেছিলো, নিয়ে এসছে। পরের দিনই পুজো দিয়েছিলাম আমি সেটা। সকালবেলায় কারেন্ট ছিল না, তবুও ওরকমই শ্যুট দেখাতে হয়েছিল। কারেন্ট ছিল না কী করবো বলো। তারপর আমি যে খিচুড়ি রান্না করছি, খিচুড়ি প্রসাদ, কারণ ওই দিন একাদশী ছিল, পরের দিন একাদশী করেছিলাম আমি, তো তার জন্য এখানে খিচুড়ি প্রসাদ আর পাঁচ মিশালি সবজি করছিলাম, তো সেটাই করে নিচ্ছি। তো বাড়িতে অনেক ভালো লাগে জানো তো, বাড়িতে গেলে সবাই একসঙ্গে করে তো, মানে এক জায়গায় পালন করে এ করে ভীষণ মজা হয়, মানে ভালো লাগে আর কি। সবাই এক জায়গায় যেয়ে কোনো কিছু করলে ভালো লাগে। তো আবার যখন যাব বাড়িতে শিব পুজোতে, শিব পুজোর আগের দিন বাড়িতে যাচ্ছি, তার আগ পর্যন্ত এখানেই থাকবো। তো ফোনে ফোনেই সব কিছু করা হচ্ছে, অ্যারেঞ্জমেন্ট কী কী প্যান্ডেল ট্যান্ডেল, মানে ছোটোখাটো করে যেটুকুনি পারা যায় করবে। তো প্রত্যেক বছরই করি আমরা, খুবই মজা করি, ছোটো করি যাই করি কিন্তু খুব মজা হয়, সবাই মিলে খুব হাসি খুশি। তো ফোনে ফোনেই সব কিছু মানে অ্যারেঞ্জমেন্ট হচ্ছে বাড়িতে। তো এখানে দেখছো ভাজাটা হয়ে গেছে প্রায়। এখানে ভাজছিলাম উচ্ছে আর গাজর আর বেগুন ভাজবো এখনই, বেগুন ভাজাটা হচ্ছে। আর এই পাশে দিয়ে দিয়েছিলাম পাঁচমিশালি সবজি। তো পাঁচমিশালি সবজিটা হচ্ছে এখানে। আর বাবু খিচুড়ি প্রসাদ খুবই ভালো খায়, আমার শ্বশুর মশাইও ভালো খায়, আর তোমার দাদা ভাইও খুবই ভালো খায়। আমি খাই, সবজিটা থাকলে ওগুলো থাকলে বেশি ভালো লাগে, তাও ওরা বেশি ভালো খায়, আমার থেকে অনেক বেশি ভালো খায়। তো বাবু তো বলছিলো এসে মা খিচুড়ি, ভীষণ খুশি। তোমার দাদা ভাইও ছিল, আলু চালের খিচুড়ি প্রসাদ করেছিলাম। তারপর এখানে কন্টিনিউ হচ্ছে। আর শুধু ভাবছি কবে যাব বাড়িতে, কি করব না করবো সেগুলো সবসময় বসে বসে ভাবি। বাড়িতে গিয়ে এটা করতে হবে ওটা করতে হবে, সেটাই ভাবি শুধু। তারপর বাবুকে নিয়ে এসে নিয়ে তো এসেও খেলা করছিল ঘরে, টিভি দেখছিল, আমি এদিক থেকে কাজগুলো সেরে নিচ্ছিলাম। তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকবে, যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। আর কমেন্টে জানাবে যে আমার ভিডিওটি কেমন লাগলো। তারপরে এখানে সবজিটা হতে একটু টাইমই লাগছিল, তবুও আস্তে আস্তে করে নিচ্ছিলাম যেন ভালো হয়। এদিকে দুটো পাশেই বসিয়ে দিই, দুটো কড়াইতেই, এদিকে এটা হচ্ছিলো ওটা হচ্ছিলো।
তারপর আমি এখানে এগুলো হয়ে গেছে, খুব তাড়াতাড়ি করার চেষ্টা করছি। তো তারপর এখানে রান্না বাড়া হয়ে এসছে প্রায়, এক্ষুনি আমি এগুলো নামিয়ে রাখবো। তারপর ছিল লাস্টে শাক ভাজা শুধু বাকি, তো শাক ভাজাটাও আমি করে নিচ্ছি। অল্প একটু শাক ভেজেছিলাম, আরও শাক রেখে দিয়েছিলাম, পরে করে নেব। এটা ছিল লাল শাক। তো এখানে শাকটাও ভেজে নিচ্ছি। আর পাঁচমিশালি সবজিটা প্রায় হয়ে এসছে, ওটাও একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপরে কষিয়ে টষিয়ে নিচ্ছি, প্রায় হয়ে এসছে। পুরো একদম জলটা রাখছিলামই না, মানে ই করে দিচ্ছিলাম যাতে ই হয়ে যায়, মানে টেনে যায় একদম ঘ্যাট নাবড়ার মতন হয়ে যায়। তো সেটাই করার চেষ্টা করছি, আস্তে আস্তে করে নিচ্ছি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে, কারণ এই যে হয়ে গেছে নামিয়ে নিচ্ছি। তো ভিডিওটি একটু বড় হয়ে গেছে, কিছু মনে করো না, স্কিপ করবে না, পুরোটাই দেখবে। আর কি কি ছিল আইটেমে সেটাও আমি দেখালাম। তো কমেন্টে জানাবে কেমন লাগলো আজকের।